লক্ষীপুরের রামগতি চর আলেকজেন্ডারের বেড়িবাঁধ পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। প্রতিদিনই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ভিড় করছেন হাজারো দর্শনার্থী। এই স্থানটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পর্যাপ্ত সুযোগ সুবিধার প্রয়োজন। সুযোগ সুবিধা না থাকলেও সেখানে গেলে আপনি মুগ্ধ হবেন। বিস্ময় নিয়ে তাকিয়ে থাকবেন মেঘনা নদীর অপরূপ জলরাশির দিকে। এই বিশাল জলরাশি, মেঘনার হেলে দুলে ভেসে বেড়ানো জেলেদের নৌকা দেখা আর মেঘনার তীরে হেঁটে বেড়ানো, সব মিলিয়ে কিছুক্ষণের জন্য আপনার মনে হবে আপনি এখন লক্ষীপুরের রামগতি চর আলেকজেন্ডার নয়, কক্সবাজার সমুদ্র সৈকতে আছেন। মূলত এই কারণেই অনেকে লক্ষীপুরের রামগতি চর আলেকজেন্ডারকে বলে থাকেন মিনি কক্সবাজার। সূর্যাস্তের সময় পড়ন্ত বিকেলে সোনালি রঙের আভাস, আবার কখনো উঁচু নিচু ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে জেলেদের ইলিশ ধরা।
দুরন্ত মেঘনার এমন দৃশ্য দেখতে চর আলেকজান্ডার প্রায় প্রতিদিনই দর্শনার্থীরা আসছে। কেউ ঢেউয়ের সাথে লাফালাফি করে, আবার কেউ ছবি তুলে উপভোগ করছে পুরোটা সময়। সাথে আছে অবিরাম বয়ে চলা বাতাস। দুপুরে স্থানীয় বাজারে হোটেলগুলোতে টাটকা ইলিশের ঝোলের স্বাদ নিতে ভুলবেন না। মাত্র একশো টাকায় ইলিশ এবং ইলিশের ডিমের স্বাদ নিতে হলে আপনাকে অবশ্যই ইলিশের মৌসুমে যেতে হবে। কিভাবে যাবেন? নোয়াখালীর মাইজদী শহর থেকে বিশ পঁচিশ কিলোমিটার দক্ষিণে সোনাপুর বাজার হয়ে Ramgati Char Alexander. Microbus, Honda, C N G এবং সোনাপুর বাজার থেকে চর আলেকজান্ডারের বাস পাওয়া যায়। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।